ये जो मुश्किल से दिल को सलामत रखा, इसमें आने दूं क्या तुझको।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি বাংলা নাটকের এক উদীয়মান অভিনেত্রী নাজনীন নাহার, নিহার বয়ফ্রেন্ড, স্বামী, পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, লাইফস্টাইল এবং কিছু অজানা তথ্য সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলেই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নিহার আসল নাম নাজনীন নাহার নিহা, তার ডাকনাম নিহা। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। জন্মস্থান গাজীপুর, ঢাকা, বাংলাদেশ এবং তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। তিনি পনেরোই জুলাই দুই হাজার চার সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স প্রায় বাইশ বছর। নিহার জাতীয়তা তিনি বাংলাদেশি এবং তিনি ধার্মিক দিক দিয়ে ইসলাম ধর্মের অনুসারী। নিহার শখ হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, অভিনয় করা ও ভ্রমণ করা। নিহার শিক্ষা জীবন দুই হাজার বাইশ সালে তিনি গাজীপুর ইউনাইটেড কলেজে পড়াশোনা করেন। বর্তমানে তিনি কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এই সম্পর্কে কোনো তথ্য ইন্টারনেটে পাওয়া যায়নি। নাজনীন নাহার নিহার অভিনয় ক্যারিয়ার। নিহা বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার তেইশ সালের ঈদুল ফিতরে লাভ সেমিস্টার নাটকের মাধ্যমে। সেখানে তিনি ফারহান আহমেদ জোভানের বিপরীতে অভিনয় করেন। আমার দেখা নাজনীন নাহার নিহার জনপ্রিয় নাটকগুলো হলো হৃদয়ে হৃদয়ে, প্রাণ, আশিকি, লাভ লাইন, মনদুয়ারি, my dear leader, love semester, একবার বলো ভালোবাসি, মেঘ বালিকা, তখন যখন, মেঘের বৃষ্টি, অনুরাগ, সুইট প্রবলেম, মায়াবতী, অবুঝ পাখি, লাভ রেইন, ম্যাচমেকার, সহযাত্রী, চুপকথা। এর মধ্যে বেশ কিছু নাটক ট্রেন্ডিংয়ে স্থান পায় এবং ইউটিউবে মিলিয়ন ভিউ অর্জন করে। নিহার রিলেশনশিপ। নিহা এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছে। বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে তিনি দাবি করছেন। তবে আমার কাছে কেন জানি অবিশ্বাস্য লাগছে যে এত সুন্দরী রূপবতী একটি মেয়ে থাকা সত্ত্বেও এখনও সিঙ্গেল, এটা কিভাবে সম্ভব? আপনার মতামত কি তা কমেন্ট করে জানাতে পারেন। নিহার ইনকাম ও সম্পদ। তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য পঞ্চাশ থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে নিহার আনুমানিক মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে আশি লক্ষ টাকারও বেশি। নিহার গাড়ির কালেকশন। দুঃখিত, নিহা এখনও পর্যন্ত কোনো গাড়ি কিনেছেন কিনা সে বিষয়ে অনলাইনে কোনো তথ্য পাওয়া যায়নি। নিহার সোশ্যাল মিডিয়া ফ্যান ফলোয়ার্স। তার অফিসিয়াল ফেসবুক পেজে দুই লক্ষ ছয় হাজার ফলোয়ার্স এবং তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এগারো লক্ষ ফলোয়ার্স এবং তার অফিসিয়াল টিকটক আইডিতে আট লক্ষ একষট্টি হাজার ফলোয়ার্স ও এক কোটি বিয়াল্লিশ লক্ষ লাইক। এতেই বোঝা যায় দর্শক মহলে তার উপস্থিতি কতটা শক্তিশালী। তার ভবিষ্যৎ পরিকল্পনা। এখন তিনি অভিনয়ের পাশাপাশি নিয়মিত ফটোশুট এবং মিউজিক ভিডিওতে কাজ করছেন। নির্মাতারা মনে করেন যদি এমনভাবেই মানসম্মত কাজ চালিয়ে যান তবে খুব দ্রুতই তিনি বড় বাজেটের ইউটিউব ফিল্ম, ওয়েব সিরিজ এবং বড় বাজেটের প্রজেক্টে যুক্ত হবেন। ছোট পর্দায় যেভাবে তিনি এগোচ্ছেন, ভবিষ্যতে বড় পর্দা ও ডিজিটাল কন্টেন্টেও তার স্থান পাকা হতে পারে। বাংলাদেশের বিনোদন জগতের নতুন তারকারা যেমন ইতিহাস করেছেন, তেমনি সময়ই প্রমাণ করবে নাজনীন নাহার নিহা কতদূর যেতে পারে। Cinema Charcha BD এর পক্ষ থেকে তার জন্য রইল অসংখ্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো অভিনেতা বা অভিনেত্রীর লাইফস্টাইল ভিডিওতে বা সেলিব্রিটি নিউজ ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।